আজকের এই আলোচনায় আপনাকে স্বাগত। আমরা আজ ফোকাস করছি Lakshmipur জেলার একটা খুব গুরুত্বপূর্ণ আসন lakshmipur-৩ এর উপর।
হুম।
মানে Lakshmipur সদরের কিছু অংশ আর রায়পুরের কিছু অংশ নিয়ে তৈরি এই আসনটা। সামনেই তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
হ্যাঁ, নির্বাচনকে সামনে রেখে এখানকার পরিস্থিতিটা বোঝা খুব দরকারি।
একদম। তো আমরা আমাদের হাতে যেসব সূত্র তথ্য আছে সেগুলো ঘেঁটে এই আসনের বর্তমান রাজনৈতিক চালচিত্রটা কেমন, কারা মূল প্রতিদ্বন্দ্বী আর সাধারণ মানুষ মানে ভোটাররা ঠিক কী চাইছেন, এগুলোই বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
অবশ্যই। আলোচনার শুরুতেই আসনটা সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এই lakshmipur-৩ আসনটা কিন্তু বেশ বড় এলাকা নিয়ে। Lakshmipur সদর উপজেলার ১২টা ইউনিয়ন আছে এর মধ্যে, আবার রায়পুর উপজেলারও ৯টা ইউনিয়ন, আর সাথে Lakshmipur পৌরসভা।
ও, বেশ বড় তাহলে।
হ্যাঁ, আর ভোটার সংখ্যা সূত্র বলছে প্রায় ৬,৭১,০৪৯ জন, মানে ৬.৭৫ লাখের কাছাকাছি ভোটার।
বিশাল সংখ্যা।
বিশাল। আর দেখুন, গত বছর আগস্টে যে সরকার পরিবর্তন হল, তারপর থেকে কিন্তু এখানকার রাজনৈতিক দৃশ্যপটে বেশ কিছু চোখে পড়ার মতো পরিবর্তন এসছে।
পরিবর্তনগুলো ঠিক কী রকম? সূত্রগুলো কি বলছে? মানে কোন দল কেমন অবস্থায় আছে?
সবচেয়ে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে সূত্রগুলো থেকে, সেটা হলো আওয়ামী লীগের অবস্থা। তাদের সাংগঠনিক কার্যক্রম এখন এলাকায় প্রায় নেই বললেই চলে।
প্রায় নেই মানে?
হ্যাঁ, মানে বেশিরভাগ নেতাই এলাকা ছাড়া, কর্মী সমর্থকরাও কেমন যেন নিষ্ক্রিয় হয়ে গেছেন রাজনৈতিকভাবে। একদম উল্টো চিত্রটা দেখা যাচ্ছে কিন্তু বিএনপি আর জামাতে ইসলামের ক্ষেত্রে।
ও আচ্ছা, তার মানে বিএনপি আর জামাত এখন খুব অ্যাক্টিভ, মাঠে আছে।
হ্যাঁ, সূত্র অনুযায়ী তারা শুধু সক্রিয় না, সাংগঠনিকভাবে বেশ গুছিয়ে উঠেছে, শক্তিশালী অবস্থানে আছে। তাদের নেতাকর্মীরা বেশ জোর কদমে কাজ করছে, সাংগঠনিক কাজ, সামাজিক কাজ, নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতাও আছে মনে হচ্ছে।
ইন্টারেস্টিং।
আর এই দুই দলের পরেই যদি কারো কার্যক্রম চোখে পড়ে, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন, আচ্ছা। আর জাতীয় পার্টি বা ধরুন গণ অধিকার পরিষদ?
তাদের তৎপরতাও আছে, তবে সূত্র বলছে সেটা এখনও পর্যন্ত তুলনামূলকভাবে কম। বিএনপি জামায়াতের মতো অতটা দৃশ্যমান নয় আর কি।
বেশ, একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে তাহলে লক্ষ্মীপুরে। একদিকে একটা বড় দল প্রায় অনুপস্থিত, আবার দুটো দল খুব শক্তিশালীভাবে মাঠে। তো এই অবস্থায় মূল লড়াইটা কাদের মধ্যে হতে পারে বলে মনে হচ্ছে? সূত্র কি ইঙ্গিত দিচ্ছে?
হ্যাঁ, সূত্র থেকে যা বোঝা যাচ্ছে, এবারের লড়াইটা সম্ভবত দুজন হেভিওয়েট প্রার্থীর মধ্যেই হবে। আর মজার ব্যাপার হলো, তারা দুজনেই কিন্তু একসময়ের যাকে বলে দাপুটে ছাত্রনেতা ছিলেন।
তাই নাকি? কারা তারা?
বিএনপির পক্ষ থেকে দলীয় মনোনয়ন পেয়েছেন যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
অ্যানি চৌধুরী, হ্যাঁ, উনি তো পরিচিত নাম, সাবেক এমপি ছিলেন না?
একদম, উনি এর আগে দুবার এই আসন থেকে এমপি হয়েছেন, বেশ বড় ব্যবধানেই জিতেছিলেন। আর ছাত্রদলের সাবেক সভাপতিও ছিলেন, জাতীয় পর্যায়ের নেতা।
আচ্ছা, আর তার প্রতিদ্বন্দ্বী?
আসছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য আর ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি রেজাউল করিম।
রেজাউল করিম, জমায়েত থেকে।
হ্যাঁ, উনিও কিন্তু ছাত্র রাজনীতিতে খুবই পরিচিত মুখ ছিলেন, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি।
ওহ, তাহলে তো ব্যাপারটা আসলেই খুব ইন্টারেস্টিং হয়ে গেল। একজন ছাত্রদলের সর্বোচ্চ নেতা, আরেকজন ছাত্র শিবিরের।
ঠিক তাই।
দুজনেরই ছাত্র রাজনীতির একটা বিরাট ইতিহাস আছে। নিজ নিজ সংগঠনে একেবারে শীর্ষে ছিলেন, এখন জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত, আর একই আসনে মুখোমুখি। এই যে তাদের অতীত ছাত্র রাজনীতির পরিচয়, এটা এবারে নির্বাচনে কি প্রভাব ফেলতে পারে? ভোটাররা কিভাবে দেখবে এটাকে?
এটা কিন্তু এবারে নির্বাচনের একটা খুবই গুরুত্বপূর্ণ দিক, মানে কৌতূহলোদ্দীপক দিকও বটে। দেখুন, এই ছাত্র রাজনীতির অতীত অভিজ্ঞতা একদিকে যেমন প্রমাণ করে যে দুজনেরই সাংগঠনিক দক্ষতা আছে, নেটওয়ার্কিং ক্ষমতা, কর্মী ম্যানেজ করার অভিজ্ঞতা, এগুলো তো নির্বাচনে খুব জরুরি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আবার অন্যদিকে ভোটাররা হয়তো এটাও ভাববেন যে সেই সময়ের রাজনৈতিক ধ্যানধারণা, প্রতিশ্রুতি, সেগুলোর সাথে আজকের বাস্তবতার মিল বা অমিল কোথায়?
হুম।
সেই অতীত পরিচয়টা কি এখনকার নেতৃত্বকে ভালো দিকে নিয়ে যাবে, নাকি অন্যরকম হবে? এটা একটা প্রশ্ন।
হুম।
তবে সূত্র যা বলছে, দুজনেই জাতীয় নেতা হওয়া সত্ত্বেও নির্বাচনকে খুব সিরিয়াসলি নিয়েছেন। নিয়মিত এলাকায় আসছেন, প্রতি সপ্তাহেই আসছেন বলতে গেলে।
শুধু নেতাকর্মীদের সাথে দেখা করছেন, নাকি সাধারণ মানুষের কাছেও যাচ্ছেন?
না না, শুধু নেতাকর্মী নয়, সাধারণ ভোটারদের কাছে পৌঁছানোর জন্য রীতিমতো চেষ্টা করছেন। সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, এগুলো বেশ নিয়মিতই ঘটছে। আর ভোটারদের মধ্যেও একটা ধারণা তৈরি হচ্ছে যে এবার লড়াইটা বেশ জমবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে আর কি।
তাদের প্রচার কৌশলগুলো কেমন? আলাদা কিছু চোখে পড়ছে কি? সূত্র থেকে কি জানা যাচ্ছে?
দুজনের কৌশলে কিছুটা তো পার্থক্য আছেই। যেমন ধরুন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, সূত্র বলছে তিনি একেবারে গ্রাম পর্যায়ে তৃণমূল ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন।
গ্রামে গ্রামে যাচ্ছেন।
হ্যাঁ।
আর বিশেষ করে নারীদের সংগঠিত করার দিকে নজর দিচ্ছেন, নিয়মিত উঠান বৈঠক করছেন। তার প্রচারণার একটা মূল ফোকাস হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে ৩১ দফা, সেটা ভোটারদের সামনে তুলে ধরা।
এই 13 দফাটা কি, মানে মূল বিষয়গুলো কি যা তিনি বলছেন ভোটারদের?
এই 13 দফায় সূত্র অনুযায়ী মূলত জোর দেওয়া হয়েছে রাষ্ট্র কাঠামো সংস্কারের উপর। গণতন্ত্র ফেরানো, বিচার বিভাগের স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা, জনগণের ক্ষমতা নিশ্চিত করা, এই ধরনের বিষয়গুলো আর কি।
আচ্ছা।
অ্যানি সাহেব এই দফাগুলো সামনে এনে বোঝাতে চাইছেন যে বিএনপি যদি সুযোগ পায় তাহলে কি ধরনের পরিবর্তন আসবে। তিনি বলছেন বিএনপির সমর্থন আগেও ছিল, এখনও আছে, আর যদি সুষ্ঠু ভোট হয় মানুষ বিএনপিকেই আনবে।
বুঝতে পারছি। অন্যদিকে জামায়াতের প্রার্থী রেজাউল করিম, তার প্রচারণার মূল দিক কোনটা? তিনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন? রেজাউল করিমের প্রচারে বেশি গুরুত্ব পাচ্ছে স্থানীয় সমস্যাগুলো, বিশেষ করে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক, এইসব থেকে মুক্তির কথা বলছেন তিনি। দুঃশাসন থেকে মুক্তির আহ্বান জানাচ্ছেন।
মানে স্থানীয় ইস্যু ফোকাস করছেন বেশি।
হ্যাঁ, তিনি একটা মানবিক, উন্নত, আধুনিক lakshmipur গড়ার কথা বলছেন, পরিবর্তনের ডাক দিচ্ছেন, সুশাসন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিচ্ছেন। একটা সাক্ষাৎকারে তিনি আবার ছাত্র রাজনীতির দিকে ইঙ্গিত করে বলেছেন যে ডাকসু বা অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে তরুণরা যেমন রায় দিয়েছে, জাতীয় নির্বাচনেও সেরকমই রায় দেবে।
ইন্টারেস্টিং।
ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সাথে মেলাচ্ছেন?
হ্যাঁ, তিনি হয়তো বোঝাতে চাইছেন যে তরুণ প্রজন্ম পরিবর্তন চায় আর তারা সেই পরিবর্তনের পক্ষেই থাকবে। একসময় তো ডাকসু নির্বাচনকে জাতীয় রাজনীতির একটা হাওয়া মোড়ানো ব্যারোমিটার হিসেবে দেখা হতো, তাই না? তিনি হয়তো সেদিকেই ইঙ্গিত করছেন।
হতে পারে।
তবে দেখুন, দুজন প্রার্থী কিন্তু নিজেদের প্রচারে তৃণমূলে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে দাবি করছেন। কার দাবি কতটা সত্যি সেটা তো ভোটের পরই বোঝা যাবে।
তা তো ঠিক। প্রার্থীরা তো অনেক কথাই বলছেন, উন্নয়ন, পরিবর্তন, নানা প্রতিশ্রুতি। কিন্তু এই সব কিছুর বাইরে সাধারণ ভোটারদের মনে সবচেয়ে বড় চিন্তা বা ভয়ের কারণটা কি? কোনো বিশেষ এলাকা বা সমস্যাকে খুব বেশি করে উঠে আসছে সূত্রগুলো থেকে?
হ্যাঁ, একটা বিষয় খুবই জোরালোভাবে উঠে আসছে প্রায় সব সূত্র থেকে। সেটা হলো Lakshmipur সদরের পূর্বাঞ্চলের দীর্ঘদিনের সন্ত্রাস, খুনোখুনি আর অস্ত্রবাজি।
সদরের পূর্বাঞ্চল?
হ্যাঁ, এই এলাকার মানুষজন এই লাগাম ছাড়া সন্ত্রাসে শুধু চিন্তিত না, তারা রীতিমতো ক্লান্ত, আতঙ্কিত। তাদের একটাই প্রধান দাবি, যেই এমপি হন না কেন তিনি যেন এই সন্ত্রাস দমনে সবচেয়ে বেশি কঠোর হন, এলাকায় যেন শান্তি ফেরে।
তার মানে অন্য সব রাজনৈতিক প্রতিশ্রুতির চেয়েও এলাকার শান্তি, নিরাপত্তা এটাই এখন ভোটারদের কাছে সবচেয়ে বড় চাওয়া।
একদম তাই। দেখুন, এটা তো শুধু আইন শৃঙ্খলার বিষয় না, এটা তাদের একদম মৌলিক অধিকার, স্বাভাবিকভাবে বেঁচে থাকার আকুতি। সূত্রের তথ্যে বারবার এই অভিযোগটা আসছে যে এই সন্ত্রাস নাকি দীর্ঘদিন ধরে স্থানীয়ভাবে রাজনৈতিক ছত্রছায়ায় চলে আসছে।
রাজনৈতিক ছত্রছায়া মানে?
মানে হলো, অনেক সময় হয়তো রাজনৈতিকভাবে প্রভাবশালী কারো আশ্রয়ে অপরাধীরা পার পেয়ে যায়, অথবা আইনশৃঙ্খলা বাহিনী ঠিকমতো ব্যবস্থা নিতে পারে না বা নেয় না, এই রকম একটা ধারণা আছে। তাই ভোটারদের এই দাবিটা আসলে সুশাসনের প্রতি তাদের গভীর ইচ্ছারই প্রতিফলন। তারা শুধু কথা শুনতে চান না, কাজ দেখতে চান। একটা নিরাপদ স্বাভাবিক জীবন, এর চেয়ে বড় চাওয়া তাদের আর কিছু নেই এই মুহূর্তে। যিনি এটা দিতে পারবেন, ভোটটা তার দিকেই যেতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এই আসনের রাজনৈতিক ইতিহাসটা কেমন? মানে ১৯৮৪ সালে জেলা হওয়ার পর থেকে কারা কারা এমপি হয়েছেন এখান থেকে? কোন দলের প্রাধান্য ছিল?
ইতিহাসটা বেশ বৈচিত্র্যময় কিন্তু। দেখুন, ১৯৮৬ সালের নির্বাচনে এলেন জাতীয় পার্টির মোহাম্মদুল্লাহ, তিনি প্রথম এমপি। ১৯৮৮ সালের নির্বাচন, যেটা অনেক দল বর্জন করেছিল, সেখানে সম্মিলিত বিরোধী দল বা কপের প্রার্থী ছিলেন আব্দুস সাত্তার মাস্টার, তিনি জেতেন। তারপর ১৯৯১ সালে এলেন বিএনপির খায়রুল এনাম।
বিএনপি এলো ৯১।
হ্যাঁ। এরপর ৯৬-এর ফেব্রুয়ারির যে নির্বাচনটা হলো, খুব বিতর্কিত, সেখানেও বিএনপির নুরুল আমিন ভুইয়া জেতেন। কিন্তু সেই সংসদ তো টেকেনি।
না, অল্প কয়েকদিন ছিল।
ঠিক। একই বছর জুনের নির্বাচনে আবার বিএনপি থেকে খায়রুল এনাম নির্বাচিত হলেন।
তাহলে ৯১ আর ৯৬ জুন দুবার খায়রুল এনাম।
হ্যাঁ।
আচ্ছা।
আর শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তিনি কখন জিতলেন?
হ্যাঁ, শহীদ উদ্দিন চৌধুরী এনি এরপর এলেন পরপর দুবার, ২০০১ আর ২০০৮ সালে নির্বাচনে, বিএনপি থেকেই, এবং দুটো নির্বাচনে কিন্তু তার জয়ের মার্জিন বেশ বড় ছিল।
ও আচ্ছা, তার মানে একটা সময় বিএনপি এবং অ্যানি চৌধুরীর বেশ শক্ত ভিত্তি ছিল এখানে।
নিঃসন্দেহে। কিন্তু ২০০৮ সালের পর থেকে পরিস্থিতি আর ফলাফল দুটোই কিন্তু পাল্টাতে শুরু করে। সূত্র অনুযায়ী ২০১৪ সালে নির্বাচনে তো বিএনপি অংশ নেয়নি।
হ্যাঁ, সেটা তো বর্জন করেছিল।
তখন আওয়ামী লীগের প্রার্থী AKM Shahjahan Kamal বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এরপর ২০১৮ সালেও তিনি জেতেন, তবে এই নির্বাচনগুলো নিয়ে সূত্রগুলো বিতর্কিত বা অংশগ্রহণমূলক নয় এরকম মন্তব্য করেছে।
হুম।
এরপর শাহজাহান কামাল সালেব মারা যান ২০২৩ সালের ৩০ সেপ্টেম্বর। আসনটা তখন শূন্য হয়।
তারপর কি হলো? উপনির্বাচন হলো?
হ্যাঁ, উপনির্বাচন হল, তাতে জিতলেন lakshmipur জেলা আওয়ামী লীগের তৎকালীন সভাপতি গোলাম ফারুক পিঙ্কু।
পিঙ্কু সাহেব, আচ্ছা।
এবং এরপর ২০২৪ সালের জানুয়ারির যে নির্বাচনটা হল, দ্বাদশ সংসদ নির্বাচন, সেখানেও তিনিই আবার নির্বাচিত হলেন। এই নির্বাচনটাকেও সূত্রগুলো একতরফা বা প্রতিদ্বন্দ্বিতাহীন বলছে, কারণ এখানেও প্রধান বিরোধী দলগুলো ছিল না।
তাহলে দেখা যাচ্ছে একসময় বিএনপির শক্ত ঘাঁটি থাকলেও গত এক দশকে আওয়ামী লীগের প্রার্থীরাই নির্বাচিত হয়েছেন, যদিও সেই নির্বাচনগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে, অন্তত সূত্রগুলোর ভাষ্যমতে।
হ্যাঁ, এই ঐতিহাসিক পালা বদলটা কিন্তু বর্তমান পরিস্থিতি বুঝতে খুব সাহায্য করে। মানে কেন আওয়ামী লীগের এখনকার অবস্থা এমন বা কেন বিএনপি জামায়াত এতটা সক্রিয়, এই পটভূমিটা জানা জরুরি।
ঠিক। আচ্ছা, আমরা তো মূলত বিএনপি আর জামায়াতের অ্যাক্টিভিটিজ নিয়ে কথা বললাম, আওয়ামী লীগের অনুপস্থিতির কথাও শুনলাম। এর বাইরে অন্য কোনো দল বা সম্ভাব্য প্রার্থী, তাদের তৎপরতা কেমন? যেমন ইসলামী আন্দোলন বা জাতীয় পার্টি, সূত্র কি বলছে এদের নিয়ে?
হ্যাঁ, বিএনপি জামায়াতের বাইরেও কিন্তু আরও কয়েকটা দল মাঠে আছে বা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা বেশ আগে ভাগেই তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, অনারারি ক্যাপ্টেন মোহাম্মদ ইব্রাহিম।
ক্যাপ্টেন অব ইব্রাহিম, ইসলামী আন্দোলন থেকে।
হ্যাঁ, আর সূত্র বলছে তারা বেশ গুছিয়ে কাজ করছে। ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন, নির্বাচন পরিচালনা কমিটি তৈরি, এগুলো প্রায় শেষ করে এনেছে। বেশ একটা সংগঠিত ভাব আছে তাদের কাজে।
বর্তন।
এখানকার ভোটার সংখ্যা কত এখন, মানে আপডেটেড লিস্ট অনুযায়ী?
তাদের প্রার্থী কি এলাকায় আছেন? প্রচারণা করছেন?
মাহমুদুল হাসান সাহেব এমনটাই জানিয়েছেন।
হালনাগাদ তালিকা অনুযায়ী lakshmipur-২ আসনে এখন ভোটার আছেন প্রায় ২,৫৯,৭১৭ জন।
মানে তাদের আনুষ্ঠানিক প্রচার শুরু হতে একটু দেরি আছে।
আর কোনো দল বা ধরুন স্বতন্ত্র কেউ?
এই ভোটাররাই ঠিক করবেন আগামী দিনের রাজনীতি।
গণ অধিকার
হুম।
দেখুন, ইতিহাসে তাকালে বিএনপি শক্তিশালী, কিন্তু গত এক দশকের ফল কিন্তু অন্য কথা বলছে।
পরিষদের নাম শোনা যাচ্ছে, মানে নুরুল হক নূরের অংশটা। তাদের জেলা সভাপতি অ্যাডভোকেট নূর মোহাম্মদ প্রার্থী হয়েছেন।
বিশেষ করে আওয়ামী লীগের পরপর দুটো জয় তাদের অবস্থানকে বেশ পোক্ত করেছে এখানে।
তিনি মিডিয়াকে বলেছেন যে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা আর জনগণের কল্যাণে তারা তৃণমূলে কাজ করছেন।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, lakshmipur-২ আসন
গণ অধিকার পরিষদও আছে তাহলে?
আছে।
এক সময়ের বিএনপির দুর্গ।
এছাড়া জাতীয় পার্টির সাবেক এমপি যিনি ছিলেন মোহাম্মদুল্লাহ, তার ছেলে রাকিব হোসেনও নাকি মাঠে আছেন,
সেখানে সামনের নির্বাচনকে ঘিরে বিএনপি আর জামায়াত বেশ নড়েচড়ে বসেছে।
হ্যাঁ, আর সম্ভাব্য
নির্বাচন করতে আগ্রহী।
জাতীয় পার্টি থেকেও একজন।
প্রার্থী হিসেবে বিএনপির আবুল খায়ের ভুইয়া আর জামায়াতের রুহুল আমিন ভুইয়ার নামই সবচেয়ে বেশি শোনা যাচ্ছে।
হ্যাঁ, আর দুটো নতুন দলের নামও শোনা যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এসসিপি আর এবি পার্টি।
কিন্তু একই সাথে বিএনপিতে আরও লোক মনোনয়ন চায়, আর দলের ভেতরে বিশেষ করে রায়পুরে গ্রুপিং আছে কোন
তবে সূত্র বলছে এবি পার্টির কাজ এখনো খুব সীমিত। তারা মনে হয় এ পর্যন্ত একটাই সভা করতে পেরেছে।
তাহলে
তাহলে যা বোঝা যাচ্ছে, মূল লড়াইটা সম্ভবত বিএনপি আর জামায়াতের ওই দুই সাবেক ছাত্রনেতার মধ্যেই
যেটা যদিও জেলা থেকে সবাইকে এক হতে বলা হয়েছে,
কিন্তু ইসলামী আন্দোলনও একটা সংগঠিত শক্তি হিসেবে মাঠে নামার চেষ্টা করছে।
অন্যদিকে জাতীয় পার্টি বা অন্য দলগুলোর তেমন কোনো সাড়া শব্দ নেই।
আর গণ অধিকার পরিষদ বা জাতীয় পার্টির প্রার্থীরাও হয়তো কিছু ভোট কাটতে পারেন বা নিজেদের মতো করে লড়বেন।
এখন আসল প্রশ্নগুলো হলো, বিএনপির কি তাদের এই পুরনো আসন ফিরে পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে?
হ্যাঁ, পরিস্থিতিটা সেরকমই দাঁড়াচ্ছে। মূল ফোকাসটা অবশ্যই থাকবে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি আর রেজাউল করিমের দিকে, কোনো সন্দেহ নেই।
আর জামায়াতের প্রার্থী বা তাদের ভোট ব্যাংক, তারা কতটা প্রভাব ফেলবে এই সমীকরণে? এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করে দেবে lakshmipur ২ আসনের আগামী দিনের রাজনীতি কোন দিকে যাবে।
কিন্তু ইসলামী আন্দোলনের যে গোছানো ভাবটা দেখা যাচ্ছে বা গণ অধিকার পরিষদ যে ভোটাধিকারের ইস্যু তুলছে, কিংবা জাতীয় পার্টির প্রার্থীর যে একটা পারিবারিক পরিচিতি আছে, এই বিষয়গুলো কিন্তু নির্বাচনের মোট ফলাফলে বা ভোটের ভাগাভাগিতে কিছুটা হলেও প্রভাব ফেলতে পারে।
সত্যি তাই। এই প্রশ্নগুলো থাকলো। lakshmipur ২ আসনের রাজনৈতিক মঞ্চ যে বেশ গরম হয়ে উঠছে, আর এখানে নজর রাখাটা যে বেশ ইন্টারেস্টিং হবে সেটা বোঝাই যাচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয়, সেদিকে আমাদের
বিশেষ করে ইসলামী আন্দোলন।
হ্যাঁ, বিশেষ করে ইসলামী আন্দোলন।
চোখ থাকবে।
তারা যদি তাদের পরিকল্পনা মতো ঠিকঠাক প্রচারণা চালাতে পারে, তাহলে তারা একটা উল্লেখযোগ্য ফ্যাক্টর হয়ে উঠতেই পারে।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে আনি, lakshmipur-৩ আসনে আসন্ন নির্বাচনটা বেশ একটা জটিল আর ইন্টারেস্টিং চেহারা নিচ্ছে। একদিকে দুজন হেভিওয়েট প্রার্থী, জাতীয়ভাবে পরিচিত, দুজনেরই ছাত্র রাজনীতির বর্ণাঢ্য অতীত, আর তাদের দল বিএনপি ও জামাত সাংগঠনিকভাবে বেশ শক্তিশালী।
ঠিক।
অন্যদিকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের তেমন কোনো তৎপরতা নেই, একটা রাজনৈতিক শূন্যতা সেখানে। আর এই সবকিছুর উপরে উঠে আসছে ভোটারদের একটা মৌলিক দাবি, এলাকার সন্ত্রাস বন্ধ হোক, নিরাপত্তা চাই।
একদম।
এর সাথে যোগ হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট আর অন্য দলগুলোর উপস্থিতি। এই সব কিছু মিলিয়ে এর অর্থটা কি দাঁড়াচ্ছে এলাকার মানুষের জন্য বা বৃহত্তর রাজনীতির জন্য, এর তাৎপর্যটা কোথায়?
দেখুন, এখানে কয়েকটা বিষয় কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখার মতো। প্রথমত, যেটা আপনি বললেন, দুজন জাতীয় পরিচিতি পাওয়া সাবেক ছাত্রনেতার একই আসনে মূল প্রতিদ্বন্দ্বী হওয়া, এটা শুধু লক্ষ্মীপুরের জন্য না, জাতীয় রাজনীতির জন্য একটা ইন্টারেস্টিং কেস স্টাডি হতে পারে। তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুই ভোটাররা মাপবেন। দ্বিতীয়ত, এবং সম্ভবত এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভোটারদের পক্ষ থেকে নিরাপত্তার মতো একটা বেসিক নিড, একটা মৌলিক চাহিদার এত জোরালো আর প্রায় সবার দাবি হয়ে ওঠা, এটা কিন্তু পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে ভোটাররা এবার হয়তো শুধু প্রার্থী দলের নাম বা জাতীয় রাজনীতির বড় বড় কথার দিকে তাকিয়ে থাকবেন না।
তাহলে কিসের দিকে তাকাবেন?
তারা খুব সম্ভবত প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা, এলাকার মূল সমস্যা, বিশেষ করে সন্ত্রাস, সেটা সমাধানে তার কমিটমেন্ট কতটা নক্কর, তার কোনো পরিকল্পনা আছে কিনা এবং স্থানীয় পর্যায়ে শান্তি আর সুশাসন ফিরিয়ে আনার ক্ষমতা তার আছে কিনা, এই বিষয়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। ওই যে রাজনৈতিক ছত্রছায়ার কথা উঠে এলো না, ওটা হয়তো ভোটারদের আরও বেশি করে প্রার্থীর ব্যক্তিগত সততা, তার মেরুদণ্ড কতটা শক্ত, এগুলো যাচাই করতে উৎসাহ দেবে।
হ্যাঁ, অর্থাৎ এবারের নির্বাচনটা শুধু হেভিওয়েটদের লড়াই না, এর সাথে তীব্রভাবে জড়িয়ে আছে স্থানীয় ইস্যু, বিশেষ করে মানুষের জানমালের নিরাপত্তার প্রশ্ন, প্রার্থীর অতীত, দলের প্রতি তার আনুগত্য, আবার এলাকার সমস্যা সমাধানে তার নিজের ট্র্যাক রেকর্ড, এসব কিছুর একটা জটিল মিশেল দেখব আমরা।
আমারও সেটাই মনে হচ্ছে। দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে প্রার্থীর ব্যক্তি ইমেজ এবং স্থানীয় সমস্যা মেটানোর ক্ষমতা, এটাই হয়তো এখানে ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে।
আর এখানেই আলোচনার শেষে এসে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
যখন এলাকার মানুষের প্রধানতম চিন্তা হয়ে দাঁড়ায় নিজের আর পরিবারের নিরাপত্তা, তখন প্রধান দুই প্রার্থীর বর্ণাঢ্য ছাত্র রাজনীতির অতীত, তাদের নিজ নিজ দলের জাতীয় পরিচিতি, এগুলো কি ভোটারদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হবে, নাকি এলাকার শান্তি ফিরিয়ে আনার দৃঢ় অঙ্গীকার আর সেই সক্ষমতা দেখানোর বিষয়টি সবকিছুর ওপরে স্থান পাবে? এই দুয়ের মধ্যে ভোটাররা শেষ পর্যন্ত কোন ধরনের নেতৃত্বের গুণাবলীকে বেছে নেবেন বলে মনে হয়?
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.